আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এবি এডুকেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা NTRCA এর প্রিলিমিনারি টেস্টের স্কুল সমপর্যায়ের সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান করব এখন, আর বাকিগুলো পরে আপলোড দেওয়া হবে। এক নম্বর প্রশ্ন ছিল, বঙ্গবন্ধু ট্যানেলের দৈর্ঘ্য কত? বঙ্গবন্ধু ট্যানেলের দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলায়? বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ হচ্ছে ভোলা জেলা। কোন সাময়িকী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এশিয়ার আয়রন লেডি খেতাবে ভূষিত করে? The Economist. The Economist. বাংলাদেশের রূপপুর পারমাণবিক প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? রাশিয়া। সঠিক উত্তর রাশিয়া। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। 1971 সালে মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কোন দুই নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? তারামন বিবি এবং সীতারা বেগমকে। ওয়াঙ্গালা কাদের উৎসব? ওয়াঙ্গালা গারোদের উৎসব। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কবে? বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় 1974 সালে। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? 1911 সালে। নিচের কোন কর্মসূচিকে ম্যাগনা কার্টা হিসেবে গণ্য করা হয়? ছয় দফা কর্মসূচিকে। হিজবুল্লাহ কোন দেশভিত্তিক সংগঠন? হিজবুল্লাহ লেবানন দেশভিত্তিক সংগঠন। জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। ফিফা বিশ্বকাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। এসডিজি জাতিসংঘের কততম সাধারণ পরিষদে গৃহীত হয়? 70তম সাধারণ পরিষদে। থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে বাত। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন নার্গিস মোহাম্মাদি। আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। জাতিসংঘের প্রথম মহাসচিব কে? জাতিসংঘের প্রথম মহাসচিব ট্রিগভে লি। জ্বালানি তেল উৎপাদনের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। লেইস ফেয়ার নীতি নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? মুক্তবাজার। কোনটি জলবায়ুর উপাদান নয়? সমুদ্র স্রোত জলবায়ুর উপাদান নয়। সবজি চাষ বিদ্যাকে কি বলা হয়? সবজি চাষ বিদ্যাকে বলা হয় ভেজিকালচার। বাংলাদেশে সবচেয়ে কম ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চল কোনটি? দক্ষিণ পশ্চিম অঞ্চল। রক্তে প্লাটিলেট এর কাজ কি? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে।
কম্পিউটার থেকে কম্পিউটারের তথ্য আদান প্রদানকে বলা হয় ইন্টারনেট। তো ভিউয়ার্স, পরবর্তী প্রশ্নের সমাধানগুলো পেতে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।